রেকর্ড গড়তেই যেন ভালোবাসেন ম্যানচেস্টার সিটির কোচ Pep Guardiola. শেষ চার মৌসুম ধরে ইংলিশ প্রিমিয়ার লিগটাকে যেন নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছে সিটিজেনরা। টানা চারটা প্রিমিয়ার লিগ জেতার রেকর্ড এখন শুধু পেপ গার্দিওয়ালার দখলেই। শুধু তাই না, ইংল্যান্ডের ইতিহাসেই টানা চারটা লিগ শিরোপা জেতার রেকর্ড নেই আর কোনো ক্লাবের। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে শিরোপা জিতে প্রিমিয়ার লিগের সেরা কোচ নির্বাচিত হয়েছেন গার্দিওয়ালা। এখানেও রয়েছে পেপের আধিপত্য। টানা পাঁচ মৌসুম ধরে ইংল্যান্ডের শীর্ষ লিগটার সেরা কোচ নির্বাচিত হলেন আর্লিং হল্যান্ড, ফিল ফোডেনদের গুরু। সেরা হওয়ার দৌড়ে গার্দিওয়ালা পেছনে ফেলেছেন লিভারপুলের সদ্য বিদায় নেওয়া কোচ জর্গেন ক্লপ, আর্সেনালের মিকেল আর্তেতা, অ্যাস্টন ভিলার উনাই এমেরি এবং বোর্নমাউথ কোচ আন্দোনি ইরাওলাকে। সেরা কোচের পুরস্কার জিতে নিজের উচ্ছ্বাসটাও প্রকাশ করেন Pep Guardiola.
The most difficult thing at the end, you know, all the tennis players say to serve to win Wimbledon in the last is the most difficult one.
এসব খেলোয়াড়দের কোচ হতে পেরে, দারুণ সব coach ও কোচিং স্টাফদের সঙ্গে কাজ করতে পেরে আমি গর্বিত। টানা চার মৌসুম শিরোপা জেতা আমার কেরিয়ারের সবচেয়ে গৌরবান্বিত অধ্যায়।
So, uh, yeah, in Sunday we have the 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 game is now hands to to win the.
এটা বিশ্বের সবচেয়ে কঠিন লিগ। আমাদের প্রতিযোগীরা অবিশ্বাস্য ফুটবল খেলেছে।
Coaching ক্যারিয়ারে প্রায় সবকিছুই জেতা হয়ে গেছে গার্দিওয়ালার। তার কোচিংয়েই এখন পর্যন্ত ছয় বার লিগ শিরোপা জিতেছে ম্যান সিটি। ইংলিশ প্রিমিয়ার লিগে যা স্যার অ্যালেক্স ফার্গুসনের তেরোটা শিরোপার বিপরীতে দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি এখন গার্দিওয়ালারই। এককভাবে মৌসুমের সেরা কোচের রেকর্ডেও গার্দিওয়ালার উপরে আছেন ফার্গুসন। ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি কোচ ফার্গুসন ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুম সেরা কোচের স্বীকৃতি পেয়েছেন এগারো বার। সাফল্যের সর্বোচ্চ পর্যায়ে আছেন গার্দিওয়ালা। গত মৌসুমেই জিতেছেন সিটির প্রথম চ্যাম্পিয়ন্স লিগ, সাথে ট্রেবল জয়ের কীর্তি তো রয়েছেই। তবে শোনা যাচ্ছে আগামী মৌসুমেই নাকি সিটির দায়িত্ব ছাড়তে যাচ্ছেন পেপ। ম্যানচেস্টার সিটির সাথে গার্দিওলার চুক্তি শেষ হবে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। অনায়াসেই আরও দুই একটা সিজন কোচ হিসেবে থাকতেই পারতেন। তবে বার্সেলোনা ও সিটিকে ট্রেবল জেতানো এই কোচ জানিয়েছেন তিনি কিছুটা ক্লান্ত। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দ্বিতীয় লেগে রিয়ালের কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নেয় সিটি। ইতিমধ্যে প্রিমিয়ার লিগের ম্যাচও শেষ হয়েছে, তাই ইংল্যান্ডের ক্লাব ফুটবলে এখন আর কোনো ব্যস্ততা নেই। জার্মানিতে হতে যাওয়া এবারের ইউরোর পরেই ক্লাব ফুটবলের ব্যস্ততা শুরু হবে। ততদিনে অবসরেই থাকছেন গার্দিওয়ালা। আপাতত ইউরো কিংবা কোপাতেই নজর রাখতে হচ্ছে গ্রেট কোচ গার্দিওয়ালার। রেজাউল করিম, কালবেলা।